আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাংলা তিন আশ্বিন চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ট্রাম্পের সফরের প্রতিবাদে লন্ডনে হাজার হাজার মানুষের বিক্ষোভ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাজ্য সফরের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল লন্ডন। গতকাল বুধবার রাজধানীর রাজপথে নেমে আসে কয়েক হাজার মানুষ। যদিও রাজধানী থেকে পশ্চিমে উইন্ডসর ক্যাসেলের বাইরে মার্কিন প্রেসিডেন্টকে উষ্ণ অভ্যর্থনা জানাতে অপেক্ষাকৃত ছোট একটি ভিড়ও জড়ো হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী এটি প্রেসিডেন্ট ট্রাম্পের যুক্তরাজ্যের দ্বিতীয় রাষ্ট্রীয় সফর, যাকে বিরল বলে বিবেচনা করা হচ্ছে। সফরে তাকে রাজকীয় আড়ম্বর ও ঐতিহ্যের প্রদর্শনীর মাধ্যমে সম্মান জানানো হয়। ট্রাম্প যখন রাজকীয় সংবর্ধনা পাচ্ছিলেন, তার থেকে মাত্র পঁচিশ মাইল দূরে লন্ডনের মধ্যাঞ্চলে চলছিল ট্রাম্প not welcome প্রতিবাদ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নারী সংগঠন স্টপ ট্রাম্প কোয়ালিশন এই প্রতিবাদ মিছিলের আয়োজন করে। ট্রাম্প এখানে স্বাগত নয়, এই স্লোগানে প্রকম্পিত হচ্ছিল রাজপথ। ব্রায়ান মারে নামের এক প্রতিবাদকারী বলেন, ট্রাম্প ও তার প্রশাসনের বৈশ্বিক কার্যকলাপের সবকিছুই আমি খুবই অপছন্দ করি, তারা চরম মাত্রায় খারাপ। ট্রাম্পকে রাজকীয় অভ্যর্থনা দিল যুক্তরাজ্য, পেল দুইশো পাঁচ বিলিয়ন ডলার মার্কিন বিনিয়োগ। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ট্রাম্পের সঙ্গে অপ্রত্যাশিতভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুললেও ট্রাম্প ইস্যুতে এখনও বিভক্ত যুক্তরাজ্যের জনসাধারণ। ইউগভ পরিচালিত এক জরিপে দেখা গেছে, যুক্তরাজ্যের পঁয়তাল্লিশ শতাংশ মানুষ মনে করেন ট্রাম্পকে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত ভুল। কেবল ত্রিশ শতাংশ মানুষ এই সিদ্ধান্তকে সমর্থন করছেন বলেও উঠে এসেছে ওই জরিপে। গত মঙ্গলবার উইন্ডসর ক্যাসেলের একটি দেয়ালে একটি প্রজেক্টরের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের ছবি দেখানো হয়। এই ঘটনার পরপরই পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। ঘটনাটি ট্রাম্পের এই সফরে নতুন বিতর্ক তৈরি করতে পারে, কারণ এর ঠিক এক সপ্তাহ আগে এপস্টেইনের সঙ্গে তার সংশ্লিষ্টতার অভিযোগ ওঠায় যুক্তরাষ্ট্রে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূতকে পদ থেকে সরিয়ে দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফলে এপস্টেইন ইস্যুটি আবারও রাজনৈতিক আলোচনায় ফিরে আসার শঙ্কা দেখা দিয়েছে। প্রতিবাদ সামাল দিতে দেড় হাজারের বেশি পুলিশ মোতায়েন করা হয়েছিল। প্রতিবাদ মিছিলটি শান্তিপূর্ণভাবে পার্লামেন্টের দিকে অগ্রসর হয়। মিছিলে এখানে কাম্য নয়, কোথাও কাম্য নয় এবং ট্রাম্প মানব বিবর্তনে এক বড় পশ্চাৎপদতা লেখা ব্যানার দেখা যায়। পুলিশ জানিয়েছে, প্রতিবাদে প্রায় পাঁচ হাজার মানুষ অংশ নিয়েছিল। স্টপ ট্রাম্প কোয়ালিশনের একজন মুখপাত্র বলেন, এই সমাবেশের মাধ্যমে সরকার এবং বিশ্বের কাছে বার্তা দেয়া হলো যে যুক্তরাজ্য ঘৃণা, বিভেদ এবং স্বৈরতন্ত্রকে প্রত্যাখ্যান করে। বুধবারের এই প্রতিবাদে অংশগ্রহণকারীর সংখ্যা ট্রাম্পের দুই হাজার উনিশ সালের সফরের মতোই ছিল। তবে দুই হাজার আঠারো সালে তার প্রথম সরকারি সফরে যে পরিমাণ ভিড় হয়েছিল, দশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত অনুমান করা হয়েছিল, তার চেয়ে অনেক কম।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।